নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। বাইরে প্রচুর বৃষ্টি, হঠাৎ করে মনে হলো একটু মিষ্টি কিছু খেতে হবে, তো চলে গেলাম একটা ছাতা নিয়ে দোকানে। নিয়ে এলাম এক প্যাকেট সুজি আর তিনটে গুঁড়ো দুধের প্যাকেট আর চিনি। এরপরে বাড়িতে এসে বানিয়ে নিলাম সুজি দিয়ে ল্যাংচা মিষ্টি। প্রথমে একটা কড়া বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, দিয়ে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা একটা বাটিতে ঢালতে এক বাটির থেকে একটু কম হয়েছে, তো সুজিটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে দু থেকে আড়াই চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তিন প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু টাইম নেড়ে নেব। একটু নেড়ে নিয়ে দিয়ে দেব জল। সুজির থেকে বেশ বেশি করেই জল দিয়ে দেব, কেন সুজিতে প্রচুর জল টানে। ফেসবুকে ইউটিউবে প্রচুর দেখি সুজি দিয়ে মিষ্টি করা, তো আজকে আমিও বানিয়ে নিলাম সুজি দিয়ে ল্যাংচা মিষ্টি। প্রথমে এইভাবে নেড়ে নেড়ে শুকনো করে নেব, যতটা পারবো ততটা শুকনো করে নেব গ্যাসের মধ্যে। এরপরে কড়াটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু টাইম ঢেকে দেব, ততক্ষণ মিষ্টির শিরাটা বানিয়ে নেব। যতটা সুজি নিয়েছি ততটা পরিমাণে চিনি নিয়ে নেব, আর তার থেকে ডবলের বেশি একটু জল দিয়ে দেব আরও একটা কড়াতে। দিয়ে দুটো এলাচ থেঁতো করে দিয়ে দেব শিরার মধ্যে, দিয়ে ফুটিয়ে নেব। শুধু চিনিটাকে গলিয়ে নেব। এরপরে চিনির শিরাটা রেখে এরপরে যে আমি সুজিটা নামিয়ে রেখেছিলাম সেই সুজিটাকে এই গরম গরম অবস্থায় মেখে নেব। এতটাই গরম যে হাতে ধরা যাচ্ছে না, হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে তাও মেখে নিলাম।
এটা গরম গরমই মাখতে হবে, নইলে মসৃণ হবে না, হাওয়া লাগলে শক্ত হয়ে যাবে, সুজি ফেটে ফেটে যাবে। এরপরে বেশ বড় বড় করে লেচি করে নিলাম। যেরকম রুটি করলে লেচি করে ওইভাবে লেচি করে নিলাম। করে নিয়ে হাতের তালুতে ঘি লাগিয়ে নিয়ে এইভাবে রোল পাকিয়ে নিলাম। এইভাবেই সবকটা হাতের মধ্যে একটু করে মেখে নেব, নিয়ে রোল করে নেব। সুন্দর মসৃণ করে রোলটা করব। দয়া করে আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আমার এই ল্যাংচা বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। একই পদ্ধতিতে সবকটা ল্যাংচা শেপটা দিয়ে নিলাম। এইভাবে সবকটা বানিয়ে নিয়ে আরও একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাস জ্বালিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল ভালো করে হাই হিটে গরম করে নিলাম। এরপরে তেল গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম কয়েকটা ল্যাংচা। দিয়ে হাই হিটেই ভালো করে উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। এদিকে চিনির শিরাটা পাশের গ্যাসের মধ্যে বসিয়ে আমি আবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে অল্প একটু লেবু দিয়ে দিলাম যাতে রসটা না বসে যায়। ব্রাউন করে ভেজে আমি একটা ছান্তাতে তুলে নিলাম। নিয়ে এদিকে ফুটন্ত রসের মধ্যে দিয়ে দিলাম। আরও বেশ কয়েকটা ল্যাংচা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে নেব।
এই আমার সবকটা ল্যাংচা হয়ে গেছে। আমি এবারে রসের মধ্যে ছেড়ে একটু টাইম রসে ফুটিয়ে নামিয়ে নেব। মিষ্টি খেতে ইচ্ছা হলে বলতে পারেন এটা দুধের স্বাদ।
আবার আসছি নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। নমস্কার।